আসসালামু আলাইকুম everyone, this is Marjana from ebrahimmarjana. সবার কি অবস্থা? আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে নানুর বাড়ি নিয়ে। নানুর বাড়িতে আমরা সবাই অনেকদিন পর একসাথে হলাম। যেহেতু অনেকদিন পর সবাই একসাথে হলাম, এই জন্য সবাই মিলে প্ল্যান করলাম যে আজকে থাকবো। মামা খালামুনিরা সবাই বললো যে সবাই একসাথে থেকে যায়। এদিকে ছোট মামার সাথে আমি কথা বলছিলাম, আমরা সবাই একসাথে হলে যেন কথারই শেষ নাই। তো যাই হোক, এরপরে সবাই মিলে একসাথে ডিনার করার পরে এখন রাতে সবাই মিলে লেট নাইট আড্ডা চলছে। আর এদিকে দেখতে পারছেন মামার সাথে ওয়াদি, মারওয়া আর আহমার তিনজন অনেক বেশি ফান করছে। আর ওয়াদি আর আহমার একসাথে হলে দুজন কিছুক্ষণ মারামারি করে, কিছুক্ষণ আদর করে, আর কিছুক্ষণ দুষ্টামি করে। মামা ভাগিনা বলে কথা। যাই হোক, আহমার আর ওয়াদি বেবি হলো মামা ভাগিনা, আর ওরা আজকে আমার মামার সাথে দুষ্টামি করছে, সাথে কিন্তু মারওয়া আছে। তো ওরা অনেক এনজয় করছিল, এজন্য ওদের সুন্দর মোমেন্টগুলা একটু ভিডিওর মাধ্যমে ক্যাপচার করে রাখলাম আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার নানু বাড়িতে কিন্তু শুধুমাত্র আমি এনজয় করি না, ওয়াদি বেবিও আলহামদুলিল্লাহ অনেক বেশি এনজয় করে। আর দেখতে পারছেন ওরা একসাথে কতটা এনজয় করছে। এদিকে আরেকজন চলে এসেছে খালামণি, উনি যেখানে থাকবে সেখানে তো দুষ্টুমি শেষই নাই। তো উনি হচ্ছে ওয়াদি বেবিকে দুষ্টুমি করে ভয় লাগাচ্ছিল। ওয়াদি বেবি তো ভয় টোটালি পাচ্ছে না, আরো অনেক বেশি মজা নিচ্ছিল, আর ও সেম ওইভাবে করার ট্রাই করছিল। তো সাইকা একটু ওকে ট্রাই করছিল যে চোখটা ওইরকম করে দেওয়ার জন্য, কিন্তু ওয়াদি বেবি করবে না, জাস্ট হচ্ছে ও সবাইকে দেখে দেখে এনজয় করবে। এদিকে খালামণি আমাদের সবার জন্য হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করার জন্য ঝালমুড়ি, চানাচুর এই সব কিছু নিয়ে এসেছিল। আর ওয়াদি বেবির এখানেও কান্নাকাটির শেষ নেই। ইদানিং ওয়াদি বেবি কিন্তু অনেক বেশি জেদি হয়ে গিয়েছে। জেদগুলো কিভাবে কমানো যায় আপনারা যারা আছেন, এক্সপিরিয়েন্স প্যারেন্টস রয়েছেন, তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ও অল্পতে অনেক বেশি জেদ দেখায়, আর মানে শেয়ার তো টোটালি করতে চায় না, কোনো কিছু না দিলে কান্নাকাটি শুরু করে দেয়। যাই হোক, এরপরে আমরা খাওয়া দাওয়া করে অনেক গল্প গুজব করলাম, তখন আর ভিডিও ক্লিপ নিলাম না। এটা ছিল তার পরের দিনের সকালের ভিডিও। আর ওয়াদি বেবি আমার নানুর বাসায় আসলে বাসায় তো টোটালি থাকতে চায় না, দিনের বেলা এরকম বাহিরে দৌড়াদৌড়ি করতে থাকে সব বাচ্চাদের সাথে। আসলে বাচ্চারা এমনই, এখন তো আর আগের মতো বাহিরে গিয়ে তেমনটা প্লে করতে পারে না, বাচ্চারা সারাক্ষণই বাসায় থাকে। এজন্য এরকম ওপেন প্লেস পাইলেই কিন্তু বাচ্চারা এমনই করে। তো ওয়াদি বেবিও সেম একই অবস্থা। তো দেখতে পারছেন দৌড়াদৌড়ি শেষ নাই, ওকে মানে ডাক দিয়েও থামানো যাচ্ছে। তো তারপর আপনাদের ভাইয়া বললো যে থাক না, দৌড়াদৌড়ি করুক, আসলে বাচ্চাদেরকে একটু একটু করে এরকম স্পেসও দেওয়া উচিত। কারা এরকম নানার বাড়ি, মামার বাড়িতে গেলে সব কাজিনরা একসাথে হলে এরকম মজা করেন, অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা চাইলে কিন্তু আপনাদের কাজিন আর ফ্যামিলি মেম্বারদেরকেও মেনশন দিয়ে দিতে পারেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেন, ইব্রাহিম মারজানাকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আর আপনাদের যে কোনো ধরনের প্রমোটিং কাজের জন্য কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। তো এরপরে আমরা বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে অনেক মজার মজার কিছু আচার খেলাম। আর এই আচারগুলো কিন্তু খালামণি দিয়েছে। এখানে কিন্তু পাঁচ-ছয় ধরনের আচার ছিল, আমড়ার আচার, আমের বরফি, আরো আমের তিন টাইপসের আচার ছিল, আর আচারগুলো খুবই মজা ছিল। আমার তো আচার ভীষণ প্রিয়। কে কে আমার মতো আচার খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। That's it for today.
আল্লাহ হাফেজ।